ইজি বাংলার পক্ষ থেকে আমি চলে আসলাম সাকিব, আবারও নতুন টপিক। কি স্যার, একটু আগে বলতেছিলাম যশোর বোর্ড 2020, কারণ আমরা উপেক্ষিত শক্তির উদ্বোধনের বোর্ড প্রশ্ন সলভ করতেছিলাম। তো সে উপলক্ষে আমি যে সিস্টেমে পড়াই ওভাবেই যাব। প্রথমে উদ্দীপক, তারপর আমি আমার উদ্দীপকটা ব্যাখ্যা দিব, দেন প্রশ্নগুলো পড়বো এবং আমাদের এই উত্তর নমুনা উত্তর থেকে কিছু লাইন আমরা রিডিংও পড়বো এবং আমার মতো করে ব্যাখ্যা দেবো, যাতে আপনারা কোন কোন কথা অ্যাড করতে পারেন, কোন কোন উদাহরণ বলতে পারেন। আসেন শুরু করি, কথা না বাড়াই, সময় নষ্ট না করি। 5, নাজিমপুর উপজেলা চেয়ারম্যানের মেয়ের বিয়েতে এলাহি কাণ্ড, বিশাল কাণ্ড করছে। তার বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছেলে মেয়ের বন্ধুবান্ধব, শহর থেকে আসা আত্মীয় স্বজনে গোটা বাড়ি গমগম করছে। কিছু দাওয়াতে আসা বাজারের চামার মেথর থেকে শুরু করে কুলি মজুর মুটে সবার উপস্থিতি দেখে বড় ছেলে মাহফুজ বিরক্ত হলেন। সবাই খুব বিরক্ত হলেন। দেখেন নাজিমপুর উপজেলার চেয়ারম্যানের মেয়ে একটা বিয়ে হচ্ছে, বড় এলাহি কাণ্ড, অনেক লোকজনের দাওয়াত আছে শহর থেকে বাইরে থেকে, ভালো কথা। এবং দাওয়াতে কারা আছে স্যার? বাজারের চামার, মানে যারা চামড়ার কাজ করে, যারা মেথর মানে ড্রেনের কাজ করে, যারা কুলি মজুর মুটে, যারা বোঝা বয়, সবার উপস্থিতি দেখে বড় ছেলে মাহফুজ খুব বিরক্ত হলেন যে আরে ভাই এরা কে, মানে এরা কেন আসছে। আরও অবাক হলেন এসব লোকদের যখন তার বাবা হাত ধরে খাবার টেবিলে বসালেন, নিজ হাতে খাবার পরিবেশন করলেন। শুধু তাই না, ছেলে বলল মান সম্মান আর কিছুই বাকি রইল না। ছেলের কথা চেয়ারম্যান বললেন, এরাই দেশ ও জাতির সম্পদ, এসব মানুষই তো জাতির শক্তি। স্যার খেয়াল করেন, উদ্দীপক আপনি কি পাইলেন? দুই মানসিকতার দুইটা লোক। একজন আমাদের এই মেয়র চেয়ারম্যান যে, মানে চেয়ারম্যান যে উপজেলা চেয়ারম্যান, উনি একজন ক্যারেক্টার, এবং ওনার ছেলে মাহফুজ সাহেব উনি আরেকটা ক্যারেক্টার। তো আমাদের যে চেয়ারম্যান সাহেব উনি কি মনে করেন, যারা অসহায় মানুষ, দরিদ্র মানুষ, তারা দেশের মেইন শক্তি, ওদের মূল্যায়ন করতে হবে। আর যারা মাহফুজ সাহেব ওনার পুত্র, উনি কি মনে করেন স্যার? উনি মনে করেন না স্যার, এদের সাথে বসা, একটা মেথরের সাথে আমি বসা খাবো, ওর সাথে পাশাপাশি থাকবো, এতে মান সম্মান আমাদের নষ্ট হয়ে যাবে, আমরা একটা অভিজাত সভ্যতা, আমরা একটা মহান কিছু, আমরা আলাদা থাকবো আর কি। ক্লিয়ার স্যার? তার মানে দেখেন একজনের মানসিকতা কেমন, নজরুল ইসলামের মতো, চেয়ারম্যানের মানসিকতা ঠিক কবি নজরুল ইসলামের মতো, আর ওনার ছেলের মানসিকতা কেমন স্যার? ঠিক আমাদের সাধারণ ছোট লোক সম্প্রদায়ের যারা শত্রু, অর্থাৎ ভদ্র সম্প্রদায়, বড়লোক সম্প্রদায়, তাদের মতো স্যার। ক্লিয়ার? বুঝতে পারছেন? তাহলে আর কথা না বাড়াই, যেহেতু আমরা বুঝেই ফেললাম কার কি মানসিকতা, আমরা জানি প্রশ্ন এর মধ্যেই হবে যে এর মানসিকতা কার মিল পায়, ওর মানসিকতায় কার মিল পায়। দেখি তো এরকম প্রশ্ন হয় কিনা, আসেন একটু চেক দিই। দেখেন এখানে বলতেছে 1 নম্বর প্রশ্ন, কোনটি আত্মার ধর্ম নয়? মানুষ হয়ে মানুষকে ছোট করা বা তুচ্ছ করা, এটা কখনোই আত্মার ধর্ম না। কারণ আমার আত্মা আপনার আত্মা একই জায়গার থেকে আসছে। আল্লাহর যদি জিজ্ঞেস করেন যে বিল গেটসের আত্মা আর সাকিবের আত্মার পার্থক্য কি, আল্লাহর কাছে বিল গেটসের আত্মা সাকিবের আত্মার কোনো পার্থক্য নাই স্যার, ও একই, কারণ আল্লাহ জানে দুটোই আমার সৃষ্টি, একই রকম স্যার, পার্থক্য খালি আপনার আমার চোখে। ক্লিয়ার স্যার? তো এই কারণে আমরা যেটা করি সেটা আত্মার ধর্মের বাইরে। আমরা যে টাকার জন্য মানুষ আর মানুষকে ছোট করি বা ঘৃণা করি, সেটা আসলে আত্মার ধর্মের মধ্যে পড়ে না, সেটা আসলে শরীরের ধর্ম। আত্মার ধর্ম কিন্তু মানুষের আত্মা সম্মান পাবেই, সে যেই পেশারই হোক না কেন, যেই অর্থ ব্যবস্থারই হোক না কেন। এইবার খতে উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধে বোধনবাসীতে সুর দিতে বলা হয়েছে কেন? এখানে বোধনবাসীর কথা কেন বলছে স্যার? ওয়াই? আমাদের বোধকে জাগায় তোলার জন্য। বোধনবাসী মানে যে বাঁশি আপনার বোধকে জাগায়। কিসের বোধ স্যার? এই যে বৈষম্য, এই যে অন্যায়, এই অন্যায় বন্ধ করার যে বোধ, সেই বোধকে জাগানোর জন্য বোধনবাসীতে ফু দেওয়া দরকার। Clear sir? আমরা গতে যাই। উদ্দীপকের মাহফুজের মাধ্যমে উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধের যে দিকটি ইঙ্গিত করা হয়েছে তা ব্যাখ্যা করো। উদ্দীপকের যে মাহফুজ সাহেব, তার মধ্যে আপনি কোন দিকটা পাইছেন স্যার? মাহফুজকে চেয়ারম্যানের ছেলে, তার মধ্যে কোন দিকটা পাইছেন একটু ভাবেন, ভাবছেন ভাই বা প্রায় ফেলছেন, তাহলে বলেই দিই স্যার। ক্লিয়ার? কোন দিকটা পাইছেন স্যার? পাইছেন হচ্ছে আমাদের যে ভদ্র সম্প্রদায়, তথাকথিত বড়লোক সম্প্রদায়, তাদের যেই ছোট গরিবদেরকে তুচ্ছ করার যে মানসিকতা, সেই জায়গাটার আমরা মিল পাই বা ইঙ্গিত পাই। ক্লিয়ার স্যার? আগে শুরুতেই বললাম উদ্দীপক পড়ে। আর ঘতে কি, চেয়ারম্যান সাহেব যেন উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধের লেখকের ভাবনাকেই ধারণ করেছেন। এই যে দেখছেন মিলল, আমি তো এটাই বলছিলাম। চেয়ারম্যান হচ্ছে আসলে নজরুল ইসলাম না, আসলে না, ওনার চুল বড় ছিল কিনা আমি জানি না, উনি বিদ্রোহ কবিতা লিখছেন কিনা তাও আমি জানি না, কিন্তু নজরুল যেমন বিশ্বাস করেন যে অসহায় মানুষের উন্নতি করলেই জাতির উন্নতি হবে, আমাদের চেয়ারম্যান সাহেবও কিন্তু তাই বিশ্বাস করেন এবং ওনার মেয়ের বিয়েতে নিজে এই অসহায়দের সাথে বসে খাওয়া দাওয়া করে ওদেরকে শুধুমাত্র সম্মান দিলেন তাই না, বরং নিজের সম্মানকেও উন্নত করলেন, জাতিকেও একটা নতুন মানসিকতায় উজ্জীবিত করলেন। স্যার ক্লিয়ার? তাহলে এই জিনিসগুলো আমরা লিখতে পারি। আসেন স্যার আমরা নমুনা উত্তরটা দেখি ব্যাপারটা কীরকম। দেখেন, কোনটি আত্মার ধর্ম নয়? মানুষে মানুষকে ঘৃণা বা উপেক্ষা করা আত্মার ধর্ম নয়। আমি এটাই শুরুতে বললাম যে আত্মার কাজ না একজন মানুষের আরেকজন মানুষের ছোট করা বা তুচ্ছ করা। ওকে, ক্লিয়ার। দুই, উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধে বোধনবাসীতে সুর দিতে বলা হয়েছে কেন? আমাদের বোধকে জাগানোর জন্য, বৈষম্য দূর করার জন্য। দেখি কি বলে। বোধনবাসীতে সুর দেওয়া বলতে লেখক ভদ্র সম্প্রদায়ের মধ্যে বোধ জাগ্রত হওয়ার বিষয়টি বুঝিয়েছেন। এটাই মিলল। আমাদের সমাজে মানুষে মানুষে বৈষম্য এমন এক পর্যায়ে উপনীত হয়েছে যেখানে তথাকথিত ভদ্র সম্প্রদায় বসেছেন সমাজের সর্বোচ্চ আসনে, তারা অপেক্ষাকৃত নিচু সম্প্রদায়কে ঘৃণা করেন, অবজ্ঞার দৃষ্টিতে দেখেন। এই কারণেই আমাদের সমাজ এতখানি পশ্চাৎপদ। এই পশ্চাৎপদ সমাজকে টেনে তুলতে হলে ভদ্রলোক সম্প্রদায়ের মধ্যে বোধের জাগরণ ঘটাতে হবে। এই জন্য লেখক বোধনবাসীতে সুর দিতে বলেছেন। মানে স্যার সাদা বাংলায় আমাদের আদর্শিক উন্নয়ন করতে হবে, আমাদের চিন্তার উন্নয়ন করতে হবে, নয়তো রাষ্ট্রের যে সংস্কৃতি তা এত সহজে বদলাবে না। Clear sir? এইবার দেখেন গতে কি বলতেছে। উদ্দীপকের মাহফুজের মাধ্যমে উপেক্ষিত শক্তি প্রবন্ধের কোন দিকটি উন্নত করা হয়েছে? ভদ্রলোক সম্প্রদায়ের অত্যাচারের দিকটি ইঙ্গিত করা হয়েছে। একজন ভদ্রলোক সম্প্রদায়, আমি আগে ব্যাখ্যা দিয়ে নেই, যেইভাবে একজন দরিদ্রকে ছোট করে, তুচ্ছ করে, যে ও কোনো জাতের মধ্যে পড়ে না, ওর সাথে মিশলে, ওর সাথে কথা বললে আমার যেন জাত চলে যায়, এই চিন্তাটা কিন্তু একজন দরিদ্রদেরকে আরও দরিদ্র হইতে বাধ্য করে, তাদের মন মানসিকতাকে অনেক ছোট করে দেয়। মাহফুজের মধ্যে কিন্তু আমরা ওই জিনিসটাই পাচ্ছি। আমরা দেখি, আচ্ছা একটু আগাবো।
দেখেন, মাহফুজের মধ্যে অভিজাত গর্বিত সম্প্রদায়ের মনোভাবের দিকটি প্রকাশিত হয়েছে, যেটা বললাম বড়লোকের দিকটা। সমাজে মানুষে মানুষে বৈষম্য বিদ্যমান, এই শ্রেণী বৈষম্যের কারণে আমরা আজ পিছিয়ে পড়েছি। ধনিক শ্রেণীর মানুষ নানাভাবে দরিদ্রদের অবহেলা করে ও শোষণ করে আসছে। এই অবস্থা থেকে বের হয়ে আসতে না পারলে সমাজের উন্নতি সম্ভব নয়। এইবার দেখেন কি বলতেছে, উদ্দীপকে খেটে খাওয়া দরিদ্র মানুষের প্রতি চরম অবহেলা, ঘৃণা সামথিং, সে তাদের বাড়িতে দাওয়াত খেয়ে আসা নিম্ন শ্রেণীর মানুষদের দেখে বিরক্ত হয়। এই বিষয়টি উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধে প্রকাশিত সমাজের আভিজাত্য গর্বিত সম্প্রদায়ের আচরণ ও মানসিকতার প্রতি ইঙ্গিত করে। আমাদের দেশের 10 আনা শক্তি যাদের উপর নির্ভর করছে তাদেরই শোষণ ও অবহেলা করে আসছে ভদ্র সম্প্রদায়। উদ্দীপকের মাহফুজ মাধ্যমে প্রবন্ধের এই ভদ্র সম্প্রদায়ের মানসিকতার ইঙ্গিত পাওয়া যায়। অর্থাৎ তারাই যে আমাদের সাধারণ মানুষকে ছোট করে জাতির মধ্যে একটা দ্বন্দ্ব, একটা ঝামেলা তৈরি করে রাখছে, তার নমুনা হিসেবে আমরা মাহফুজকে দেখতে পাই, যেটা আমাদের ভদ্র সম্প্রদায়ের নমুনা। আমাদের ভদ্র সম্প্রদায়েরা এরকমই হয়। Clear sir? এইবার লাস্টে যাবো স্যার ঘতে, একটু খেয়াল করবেন স্যার, একটু উপরে যায় প্রশ্নটা আবার দেখি। চেয়ারম্যান সাহেব যেন উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধের লেখকের ভাবনাকেই ধারণ করে। লেখকের ভাবনাটা স্যার কোনটা বলতে পারেন? মনে পড়ে? মনে পড়ে? মনে পড়ে না, তাই তো স্যার? লেখকের ভাবনা হচ্ছে স্যার জাতিকে বৈষম্যহীন করা, জাতির মধ্যে একটা দরিদ্র সম্প্রদায়কে সম্মান দিয়ে আপন করে নেওয়া। এই জায়গাটাই কিন্তু চেয়ারম্যান সাহেবের মধ্যে আছে। একই কথা বারবার, সুতরাং বেশি না আগাই, আগে অনুধাবনের পাঠটুকু পড়ি। যুগ যুগ ধরে সমাজে, আমি এখান থেকে পড়তে স্যার একটু খেয়াল করবেন, যুগ যুগ ধরে সমাজে শ্রমজীবী মানুষরাই সভ্যতা গড়ে তুলতে এগিয়ে এসেছে, অথচ তারাই তথাকথিত ভদ্রলোকের কাছে ছোট লোক পরিচয়ে পরিচিত এবং তাদের দ্বারা নানাভাবে শোষিত ও অবহেলিত। আমাদের উচিত এসব মানুষের প্রতি সহমর্মিতা দেখানো, এদের প্রতি ভালোবাসা দেখানো। এইবার দেখেন কি বলতেছে। আচ্ছা, তারা আজ ভদ্র সম্প্রদায়ের, আমরা এখান থেকে পড়তেছি স্যার, তারা আজ ভদ্র সম্প্রদায় দ্বারা উপেক্ষিত অবহেলিত। কারা স্যার? শ্রমজীবীরা। দেশের মোট শক্তির এরাই দশানা। এই দশনী শক্তির ভদ্র সম্প্রদায় দ্বারা বৈষম্যের শিকার হচ্ছে, অথচ এরা ঐক্যবদ্ধ মহাশক্তি রূপে দেশ ও সমাজের কল্যাণ সাধন করতে পারে। এটা বইয়ের কথা। উদ্দীপকে কি কথা? চেয়ারম্যান সাহেব তার মেয়ের বিয়েতে কি করলেন স্যার? আমি আর রিডিংয়ে গেলাম না স্যার। সাধারণ মানুষকে নিয়ে এসে দাওয়াত দিলেন। শুধু তাই না স্যার, তাদেরকে বললেন যে এরাই শক্তি, এরাই আমার সম্পদ, এদেরকে আমি দাওয়াত দিয়ে খাওয়াবো, এদের মূল্য অনন্য। এই কথা বলে উনি জাতির মধ্যে যে একটা নোংরা রাজনৈতিক ভেদাভেদ আছে, বা রাজনৈতিক না বলে একটা অর্থনৈতিক ভেদাভেদ বা বৈষম্য আছে, সেটাকে উনি দূর করার পথে একটু হইলেও আগায় নিয়ে গেলেন। Clear sir? এবং আমরা ফিনিশিংয়ে যা বলতেছি, প্রবন্ধের লেখক পতিত চণ্ডাল ছোট লোক ভাইদের বুকে টেনে নিয়ে সামনে এগিয়ে যেতে বলেছেন। উদ্দীপকের চেয়ারম্যান সাহেবও মেয়ের বিয়েতে সাধারণ এসব মানুষকে আপ্যায়ন করার মধ্য দিয়ে এই কাজটি করেছেন। এদিক বিচারে তাই বলা যায় যে প্রশ্নোক্ত মন্তব্যটি যথার্থ। Clear sir? অর্থাৎ এই জিনিসগুলা বিচার করলে আমরা নিশ্চিত করে বলতে পারি গল্পের লেখক এবং উদ্দীপকের চেয়ারম্যান সাহেব আসলে একই চিন্তার থেকে বিলং করে। Clear sir? এইবার আমার উদাহরণগুলো আগের প্রশ্নের কিছু উদাহরণ, এবং এই আলোচনাগুলো, নমুনা উত্তর, তিনটা জিনিস মিলায় যদি ইনশাল্লাহ আপনারা লিখতে পারেন স্যার, তাহলে আমার বিশ্বাস স্যার এই প্রশ্নে আসলে ফুল মার্ক পাওয়া সম্ভব। তাহলে আর কথা না বাড়াই, আপনারা যদি ফুল মার্ক আলোচনা জেনেই গেছেন সেই জন্য পড়তে থাকেন এবং পরের সৃজনশীলের জন্য রেডি হন। আমিও চলে আসতেছি পরের সৃজনশীলে। সে পর্যন্ত টাট্টা।